আপনাদের বাহেলা মসজিদ চিনেন তো? আমি জুমা পড়াইলাম কয়েকবার। তো প্রথমবার যখন জুমা পড়াইতে গেছি, আমি জুমার আগে যে খুতবাটা হয় খুতবাটার বাংলা বলছিলাম। খুতবা তো দুইটা হতো রাসূলের মসজিদে, আমরা তিনটা দিয়ে ফেলি আর কি। তা আমি খুতবা দিচ্ছি, একজন লোক দেখি যে এরকম করে করে আসতেছে। হ্যালো, এই ওখানে বস। আবার আসতেছে, এই ওখানে বস। দুইজন পুলিশ ছিলেন, বলছে আমাদের এসপি স্যার। বললাম মসজিদে এসপিও না ডিসিও না, এগুলো বাহিরে বস, এক কদম আগাবে না। এসপি সাহেব বসে পড়ছেন, হাতে বাচ্চা একটা। নামাজ শেষ, বাচ্চাটারে আমার দিকে ঠেলে দিচ্ছেন। বাচ্চাটাকে আমি আদর করলাম। বলছে স্যার আমরা আপনার খুব ভক্ত, এই যে আমার ছেলে, আমি জানতাম না এই হাদিসটা। আমি বললাম না জানলে মসজিদে ঢুকলেন কেন? যেখানে যে কাজ করবেন ওই জ্ঞান অর্জন করাটা কি? জোরে বলেন। বিয়ের আগে বিয়ের জ্ঞান অর্জন করা কি ফরজ? ব্যবসার আগে ব্যবসার জ্ঞান অর্জন করা কি ফরজ? দল করার আগে দলের জ্ঞান অর্জন করা কি ফরজ? আপনি কোন দল করবেন, আপনি কাকে নেতা মানবেন, এগুলো কোরআন শরীফে বোঝা নাই? আসেনি? কথা কও না কেন? আমরা নেতা মানবো আমার কোরআন দেখে, ঠিক না বা ঠিক? কোরআনে সবার কথা যেমন আছে, মসজিদের কথাও কোরআনে আছে। মসজিদে সবার জন্য সমান রাস্তা, কারোর জন্য জায়গা রাখা যায়, এটা মতল্লির জায়গা হারাম, কোন জায়গা থাকবে না। এখানে মতল্লি, এখানে মুয়াজ্জিন, এখানে এসপি, এখানে ডিসি, এখানে অমুক নেতা অমুক নেতা, খেতা খেতা, তোর গুষ্টি মারি সব, সব তুলে বাহিরে ফেলে দিন। যে আগে আসবে সে আগে দাঁড়াবে, ঠিক না ঠিক? আল্লামা ইকবাল একটা সুন্দর কবিতা লিখেছেন। তিনি বলতেন আমি কোরআনের মগজ তুলে এনেছি, হাড্ডিটা দুনিয়ার জন্য রেখে দিয়েছি। কি জ্ঞানী, কি ছিলেন? ব্যারিস্টার। কি ছিলেন? ব্যারিস্টার। গজনবীর মসজিদ, প্রেসিডেন্ট মাহমুদ দাঁড়ালেন, মাহমুদের চাকর ওনার পাশে এসে দাঁড়ালেন, আয়াজ নাম। তিনি কবিতা লিখলেন, একই সব মে খড়ে হো গয়ে মাহমুদ আয়াজ, না কোই বান্দা রাহা না কোই বান্দা নওয়াজ। একই সাথে দাঁড়িয়েছে গজনবীর প্রেসিডেন্ট মাহমুদ, তার কাজের ছেলে তার পাশে দাঁড়িয়েছে, পিছন থেকে বুঝার উপায় নাই কে প্রেসিডেন্ট তার কে কাজের লোক, ঠিক না বা ঠিক? সব সমান, সব কি সমান। মসজিদে কোনো শ্রেণী বিন্যাস নাই। মসজিদের শৃঙ্খলা বজায় রাখো। মসজিদে গেলে মুসল্লিদের মধ্যে ভালোবাসা তৈরি হয়, ঠিক না বা ঠিক? ওই মসজিদে এখন কেন ভালোবাসা হয় না? কারণ মসজিদের সুন্নাত গুলো আমাদের জানা নেই। আমরা মনে করি মসজিদে গিয়ে নিজের খেয়াল খুশি মতো যা শুধু করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাজলিসু ইল্লা রাকাতাইন, মসজিদ ঢুকতে যদি বসতে চান কয় রাকাত? কয় রাকাত? দুই রাকাত ছাড়া মসজিদে বসা যাবে না। আল্লাহর ঘর তো। নরমালি যদি এখন ডক্টর ইউনূসের সাথে কেউ দেখা করতে যান, নিয়ম কানুন আছে না নাই? চেকিং হয়, কি জন্য যাবেন, কেন যাবেন, কতক্ষণ থাকবেন, আপনার পরিচয় কি, আপনার চোদ্দ গোষ্ঠীর মাথা কি, কত কিছু বায়োগ্রাফি নেওয়া হয়। আর সারা পৃথিবীর শাহানশাহ কে? আল্লাহর ঘরে যাবেন, কোনো নিয়ম থাকবে না। আহা, সে নিয়ম কোথায়? আমাদের হুজুররাও জানা না, পড়েও না। যায়া মাগরিবের নামাজের আর পাঁচ মিনিট বাকি, বয়ে নিজে বয়ে যায়। কেন বসলেন? লা তাজলিসু, বসবে না, বুখারী মুসলিমের বর্ণনা, ইল্লা রাকাতাইন। কয় রাকাত? দুই রাকাত ছাড়া বসবা না, দাঁড়িয়ে থাকো। বসতে হলে কয় রাকাত? দুই রাকাত। এমনকি মুহাদ্দিসিনে কেরাম বলছেন, আসরের নামাজের পরে কোনো নামাজ নাই, কিন্তু আপনি যদি মসজিদে ঢুকে বসতে চান কয় রাকাত? ফজরের সুন্নত ঘরে পড়েছেন, এর মধ্যে আর কোনো নামাজ, কিন্তু মসজিদে যদি যান কয় রাকাত? রাসূল খুতবা দিচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খুতবার সময় কথা বলা জায়েজ নাই, খুতবার সময় নামাজ পড়াও জায়েজ নাই। কিন্তু এক সাহাবী ঢুকলেন, ঢুকে বসে পড়লেন। রাসূল বললেন, কম দাঁড়াও, সাল্লি রাকাতাইন, দুই রাকাত পড়ো তারপরে বসো। ঢুকলেই যদি বসতে হয় কয় রাকাত? দুই রাকাত। এবার শুরু করেন, মসজিদে কি করবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মসজিদে হট্টগোল করা যাবে, মসজিদে বিভিন্ন আজে বাজে আলাপ করা যাবে। আজে বাজে আলাপ তো বাহিরেও করা যায় না। আমাদের মসজিদগুলোতে লেখে রাখে, মসজিদে দুনিয়াবি কথাবার্তা বলা হারাম, এই কথাটাই হারাম। মসজিদ থেকে দুনিয়া ঠিক করবেন। যেমন রাসূলের মসজিদে ঠিক তো আলুর দাম কত হবে, পেঁয়াজের দাম কত হবে, এটা বসে বসে নামাজের পরে ঠিক করতে। এখন মসজিদে আজে বাজে জিনিস, বিভিন্ন ফাহিশা আলোচনা, তারপরে মানুষের চরিত্র নিয়ে আলোচনা, এগুলো বাহিরেও হারাম, মসজিদের ভিতরেও। যেমন মসজিদে আমরা দোয়া করি, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা, আল্লাহ আমাদের দুনিয়াটা সুন্দর করে দেন। তাহলে দুনিয়া শব্দটা আছে না নাই? দুনিয়া সুন্দর করার যতগুলো কথা সব হবে কোথায়? মসজিদে কোনো একজন লোকের জন্য দোয়া হবে না। আমাদের মসজিদগুলোতে কি হয়, জুমার দিন আল্লাহ মুতল্লি বিশ হাজার টাকা দিয়েছে, তার চোদ্দ গোষ্ঠীর বেহেশতে পাঠায় দাও।
আজকে এক হুজুরের ওয়াজ শুনতেছিলাম, নতুন এক মসজিদে চাকরি হয়েছে। তো সেখানে বেচারা চিন্তা করলো যে আমি প্রথম ইসলামের হারামগুলো নিয়ে আলোচনা করি। প্রথম প্রথম আলোচনা শুরু করছে সুদের। নামাজের পরে সভাপতি কয়, এই মিয়া, আমি যে সুদ খাই তোমারে কইছে কে? ও কয়, আমারে কইব কে, আমি তো জানি না আপনি যে সুদ খান। কয় না, তুমি যখন আলোচনা করতেছিলা বারবার আমার দিকে তাকাইতেছিলে। যদি চাকরি করতে চাকরি করতে চাস আর সুদের উপরে কথা কইতে পারবি? হ্যাঁ, চিন্তা করলো কি বিপদে পড়লাম। পরে জুমায় শুরু করছে ঘুষুর উপর। ঘুষুর উপর বয়ান দেওয়ানোর পরে নামাজ শেষ, সেক্রেটারি এসে ধরছে, হে মিয়া, আমি যে সরকারি অফিসে চাকরি করি তোমারে কইছে কেডা? কয় আমারে কইব কেডা, আমি তো জানি না আপনি চাকরি করেন। কয় তুমি বারবার আমার দিকে তাকাই দিচ্ছিলে আর ঘুষের কথা কইছে। আমি মাঝে মধ্যে খাই, সবসময় খাই না, তুমি এটা কইলা কেন? কি বিপদে পড়ছে বুঝে। এরপরে সে চিন্তা করলো তাহলে কি নিয়ে আলোচনা করা যায়। তারপরে সে আলোচনা করলো মদের উপর। এখন মসজিদের কেশিয়ার যে, সে কি করে? আপনাদের এখানে অবশ্য নাই, সিরাজগঞ্জের লোকের অধিকাংশই ভালো। সিরাজগঞ্জে একটা জিনিস সবচেয়ে বেশি, যেটা রাসূল সবচেয়ে বেশি খেতেন, বলেন তো কি? হ্যাঁ, কি? রাসূলের সবচেয়ে প্রিয় খাবার কি? দুধ। আর সবচেয়ে প্রিয় পোশাক কি? সাদা পোশাক এবং লুঙ্গি। রাসূলের সবচেয়ে প্রিয় পোশাক কি? জীবনে শুধু একদিন পায়জামা পরেছেন, কয়দিন? আর সব সময় কি? লুঙ্গি। সারা বাংলাদেশকে লুঙ্গি পরাইছে কারা? এই যত মানুষ লুঙ্গি দিয়ে পয়সালা হয়েছে, সব শালারা লুঙ্গি বানায় কোথায়? এই সিরাজগঞ্জ। আপনাদের ওই যে কি নাম, এটা তো আমি চিনি, ওই যে হেলাল, হেলালের লুঙ্গির নাম হলো স্ট্যান্ডার্ড লুঙ্গি। এই হেলাল একটা লুঙ্গি তিন হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত বেচে বাহিরে, কিন্তু বানায় না আপনাদের এখান থেকে। আপনাদেরকে সেই দাম আড়ং বলেন, ডায়েরি বলেন, ওই যে মিল্ক ভিটা, সবাই দুধ নেয় কোত্থেকে? সিরাজগঞ্জ থেকে। আল্লাহ সিরাজগঞ্জে আরো বরকত বাড়ায়া দেন, আরো চিৎকার করে বলি আমিন। সিরাজ হলো আমার নবীর নাম। সূরা আহজাবে আল্লাহ বলছেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি সিরাজাও মুনীরা। রাসূল ছিলেন সিরাজ। কি ছিলেন? সিরাজ। আল্লাহ রাসূলকে চাঁদ বলেন নাই, সূর্য বলেন নাই। একটা চাঁদ থেকে আরেকটা চাঁদ হয় না, একটা সূর্য থেকে আরেকটা সূর্য হয় না। কিন্তু এই গ্রামে যদি একটা চেরাগ থাকে, সিরাজগঞ্জে যদি কোথাও চেরাগ না থাকে, এই একটা চেরাগ থেকে হাজার চেরাগ জ্বালানো যাবে, ঠিক না ঠিক? রাসূল এমন চেরাগ যার থেকে কিয়ামত পর্যন্ত মানুষ আলো নেবে, কিন্তু তার আলো কখনো শেষ কি হয়েছে? কথা কয় না মেম্বার, তোমার চেয়ারম্যান বানায়, মেম্বারদের চেয়ারম্যান বানায়। আল্লাহকে ইসলামের জন্য কবুল করুক। মাহফিলে আপনারা চেষ্টা করবেন যে সমস্ত হুজুররা কথা বলে যেন একপেশি কথা না হয়। মাহফিলে সব ধরনের লোক আছে, আমরা কোরআনকে ফোকাস করব, ঠিক না ঠিক? আমরা ইসলামকে ফোকাস করব, আমাদের মুক্তির জায়গাটাকে আমরা ফোকাস করব। মসজিদে আমাদের সবার স্বার্থ আছে না নাই? মসজিদ আমাদের সবার প্রাণের জায়গা। এই জন্য আমাদের জাতীয় কবি মসজিদের জন্য খুব ভালো গজল লিখেছেন। কিন্তু রবি ঠাকুর যেহেতু মসজিদ পছন্দ করে না, ওর মসজিদের জন্য কোনো লেখা, অথচ আপনারা রবি ঠাকুরটা জায়গা দিছে। এই যে এখানে কোথায় হেড জায়গা আছে? সাদাতপুর, এই সিরাজগঞ্জে। বের করে দাও এই খবিশকে এখান থেকে। খবিশ সারা জীবন ইসলামের বিরুদ্ধে লিখেছে। ঢাকাতে যখন বিশ্ববিদ্যালয় হবে এই সবচেয়ে বিরোধিতা করেছে, বলছে মুসলমানরা মেলেচ্ছ, এরা মূর্খ, এরা কথাই বলতে পারে না, কির বিশ্ববিদ্যালয়। সিরাজের বাংলাকে ছোট করেছে রবি ঠাকুররা কয়েকটা পান্ডা মিলে। সিরাজের বাংলা ছিল বাংলা, বিহার, উড়িষ্যা এবং ত্রিপুরা নিয়ে, এই চারটা নিয়ে বাংলা ছিল। মাত্র ছোট একটা অংশ আমাদেরকে দিয়ে শেষ। এই বেটা মারা গেছে উনিশশো একচল্লিশ সালে, আমরা স্বাধীনতা পেলাম একাত্তর সালে। সে জাতীয় সঙ্গীত লেখলো কেন? জাতীয় সঙ্গীতের ভিতরে ইসলাম বিরোধী কথা বেশি না কম? বেশি। আমার সোনার বাংলা, সোনার বাংলার মালিককে আমি তোমায় ভালোবাসি। আল্লাহ বলছেন আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমান এনেছে সবচেয়ে বেশি ভালোবাসবে কাকে? এই জন্য উঠতে বসতে চলতে ফিরতে আমাদের মুখে কার নাম? ছেলে পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পেয়েছে, কাকে ডাকি? আমার বিপদ আসতেছে, কাকে ডাকি? অসুস্থ হয়েছে, কাকে ডাকি? যে কোনো কিছু নিতে কাকে ডাকি? চব্বিশ ঘন্টায় একজনের নাম আমরা বলি, ঠিক না বা ঠিক? এরপরে লিখছে চিরদিন তোমার আকাশ তোমার বাতাস। আকাশ বাতাস কার? আল্লাহ। অথচ নজরুলের অবস্থা দেখেন, সুন্দর কথা বলতে গিয়েই আল্লাহর প্রশংসা শুরু করেছে। আর রবি ঠাকুর বলেছে আমি মরিতে চাহি না সুন্দর ভুবনে, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো। ভুবনটা সুন্দর, কিন্তু যিনি বানালেন তিনি কই? এবার নজরুলের দিকে তাকান, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি, আল্লাহ তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন, ভাই বেরাদার পুতের স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি, আল্লাহ তোমার মেহেরবানি। এটা বললে বোধহয় গুনাহ হবে।
হ্যাঁ, তোমার হুকুম তরক করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়। শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলেন পাক কোরআনের বাণী। আল্লাহ তোর মেহেরবানি। কোথায় এত দুধ যায়? দুধ খাইলে কি আর এই শক্তি হতো? প্রতিদিন রাতে দুধ খেয়ে শোবেন, জীবনে শক্তি বেড়ে যাবে। পৃথিবীর একমাত্র খাওয়া যেটার ভিতরে সব গুণ আল্লাহ দিয়েছে। শুধু যদি কেউ দুধ খায় আর কিছু খাওয়ার কোনো দরকার নাই। বিশেষ করে চল্লিশের পরে যারা দুধ খাবেন না, হাড্ডিগুলো নরম হবে, হাড্ডির শক্তি কমে যাবে, আপনার গিরাগুলো কামড়াবে বাতে। দুধের ভিতরে সব রকমের প্রোটিন দান করেছেন কে? সেই নবী ও রাহমা মসজিদকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। মদিনায় প্রথম গিয়ে কি বানালেন? মসজিদ। দুই ভাই থেকে জায়গা কিনলেন, সোহেল এবং সোহাইল। দুই ভাই থেকে জায়গা কিনে নিজে মসজিদের পিলার গাড়লেন, নিজে মসজিদে ছাউনি দিলেন। রাসূলের মসজিদ ছিল কাঁচা, মুসল্লি ছিল। এখন মসজিদগুলো পাকা, মুসল্লিগুলো কাঁচা। এটাই নিয়ম। যখন কোন ঘর থাকে কাঁচা, মানুষগুলো হয় পাকা। আপনি দেখবেন যে সমস্ত প্রতিষ্ঠানে যাওয়ার রাস্তা ভালো ছিল না, হাইটা টাইটা গিয়া পোলাপান ভালো রেজাল্ট করতো, ঠিক না বাড়ি? আর যখন একদম ফোঁস ফাঁস করে যায়, ওই রেজাল্ট আর পাওয়া যায় না। আমরা মসজিদগুলোকে পাকা করব। মসজিদগুলো হবে দ্বীনের, ইসলামের কারাগার। ইসলামের সবচেয়ে বেশি সৌন্দর্যগার হবে মসজিদ। আর মসজিদের যেখানে ইমাম দাঁড়ায় ওটা হবে অস্ত্রের জায়গা। কিসের? ওটার নাম হলো মেহরাব। কি নাম? মেহরাব মানে কি? যেখানে কি রাখা হয়? অস্ত্র রাখা হয়। হরমোন মানে যুদ্ধ। যুদ্ধের সরঞ্জাম যেখানে রাখা হয়, কোন মানুষকে যে অত্যাচার করব, মসজিদ থেকে বাহিরে নিয়ে আমরা তাকে দমন করব, ঠিক কিনা? কোন নারীর উপর কেউ নির্যাতন করবে, চোখ দিবে আমার বোনের উপর, ও চোখ আমরা তুলে ফেলবো। এই মসজিদ থেকে সেই সংগ্রাম চালানো হবে। মুসলমান সব কাজের আগে কোথায় যেতেন? রাসূলের সময় যখনই কোন জরুরি এলান হতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় বেলালকে বলতেন তুমি আজান দাও। তুমি কি দাও? আজান দিলেই সাহাবায়ে কেরাম দেখতো সূর্যের দিকে, সূর্যের দিকে দেখে গড়ির সময় বলে, এখনো এরকম বুড়া বুড়ি আছে না নাই?
ওই সূর্যের দিকে দেখে দেখতো এখনো জোহরের নামাজ হয়নি, আজান কেন? নিশ্চয় কোনো জরুরি সংবাদ আছে। সবাই মসজিদে এসে জমা হতো। মসজিদে ব্যক্তিগত কোনো কাজে কারোর জন্য একাকী দোয়া করা জায়েজ নাই। এক সাহাবী এসে রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করেন আমার ব্যবসা যেন বেড়ে যায়। রাসূল বলেন, তোমরা দোয়া করো এর ব্যবসা যেন কোনো উন্নতি না হয়। দোয়া করছে ভালো করে। রাসূল বলছেন, মসজিদ একার জন্য না, মসজিদে দোয়া করলে সবার জন্য হবে, ঠিক না বেটি? কোন ব্যক্তির নাম ধরে একাকী দোয়া করা জায়েজ? যখন আপনি ইমাম সাহেবের কাছে দোয়া চাইবেন, বলবেন হুজুর আমার আব্বা মারা গেছে, আম্মা মারা গেছে, হুজুর আপনার জন্য পার্সোনালি দোয়া করবে, কিন্তু সেটা মসজিদের মাইকে নয়, পার্সোনালি করবে। সারা দেশের বন্যা হয়ে সিরাজগঞ্জের অসংখ্য মানুষ চলে গেছে, এরকম হয় কিনা? এদের জন্য যখন দোয়া হবে তখন মসজিদ থেকে হবে, ঠিক না বাটি? তখন মসজিদের মাইক ইউজ করবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তবুকের মোতার যুদ্ধের যারা শহীদ তাদের ঘোষণা দিয়েছেন মসজিদের মাইকে। এমনি নরমালি যে মানুষের মৃত্যুর ঘোষণা দেন, এটাও মসজিদ থেকে রাসূল কখনো করেননি। মসজিদ বড় পবিত্র জায়গা, একজনের কথাই উচ্চারিত হবে, তিনি কে? মসজিদে ঢোকার সাথে সাথে একটা সুন্দর দোয়া রাসূল পড়তেন, বলেন তো কি দোয়া? আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা। মসজিদে ঢুকতে কোন পা? আপনার ঘরে ঢুকতে কোন পা? ডাইন পা। পায়খানায় ঢুকতে কোন পা? দুনিয়াতে বাইরে হইতে কোন পা? তাহলে দুনিয়াটা আর পায়খানার মধ্যে কোনো পার্থক্য, আর আপনার ঘর আর মসজিদের মধ্যে কোনো পার্থক্য? রাসূল বলছেন মসজিদকে ঘর বানাবা না, ঘরকে মসজিদ বানাবা না, এমন যেন না হয় কোন নামাজ ঘরে না পড়ো। রাসূল সব সুন্নত নফল ভিতর কোথায় পড়তেন? ঘরে। আর ফরজ পড়তেন কোথায়? মসজিদে নববীতে এক রাকাত পড়লে এক হাজার রাকাতের সওয়াব। তারপরেও সুন্নত নফল কোনটাই তিনি মসজিদে পড়তেন না, কোথায় পড়তেন? আবার রাসূল বলছেন মসজিদে যারা দুই রাকাত নামাজ পড়ে, ঘরে এক রাকাত নামাজ মসজিদের দুই রাকাত নফলের সমান। ঘরের চার রাকাত নফল মসজিদের আট রাকাত নফলের সমান। ঘরে পড়বেন তো, কথা কন না কেন? মসজিদে শুধু কোন নামাজ পড়বো? ফরজ। এক রাকাত পড়বেন। যদি এলাকার মসজিদ হয় ওয়াক্তিয়া নামাজের মসজিদ, জামাতে পড়লে সাতাইশ গুণ বেশি। আর যদি জামে মসজিদ হয় যেটা আপনারা বানাচ্ছেন, এক রাকাত পড়লে পাঁচশো রাকাতের সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবেন। আবার রাসূল বলছেন যদি মানুষ জানতো প্রথম কাতারে কি সওয়াব, গৌড়িয়ে হলেও কোথায় যেত? প্রথম কাতারে যেত। প্রথম কাতারে কিসের সওয়াব? ওট কোরবানির। কিসের? ওট কোরবানি। দ্বিতীয় রাকাত গরু, দুম্বা। তৃতীয় রাকাত, তৃতীয় রাকাত ছাগল, দুম্বা। চতুর্থ রাকাত মুরগি। পঞ্চম রাকাত ষষ্ঠ, তোর কপালে যা আছে খা, তোর লাগে মুরগিও নাই ডিমও, তুই কচু গাছের কচু পাতা খা।